বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এদেশে প্রায় প্রতিটি নদ নদী জীবনের সঙ্গে জড়িয়ে আছে ওতপ্রোতভাবে। এসব নদীর মধ্যে অন্যতম নদ হল ব্রহ্মপুত্র নদ, যা বাংলাদেশের উত্তরাঞ্চলের জনজীবন ও কৃষি অর্থনীতির সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত। এই নদীর তলদেশে প্রতি বছর পলি জমে যে চারণভূমি সৃষ্টি হয় সেগুলোকে বলা হয় ব্রহ্মপুত্র চর। চরাঞ্চল অস্থায়ী ও পরিবর্তনশীল হলেও এখানে বসবাসকারী মানুষ তাদের জীবিকা নির্বাহের প্রধান উৎস হিসেবে কৃষিকাজকে বেছে নিয়েছে। ব্রহ্মপুত্র নদ বাংলাদেশের কুড়িগ্রাম, গাইবান্ধা, Jamalpur ও ময়মনসিংহ অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ভৈরবে মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। প্রতি বছর বন্যা ও প্রবল স্রোতের কারণে নদী ভাঙন দেখা দেয়। আবার শুষ্ক মৌসুমে কোথাও কোথাও পলি জমে সৃষ্টি হয় নতুন চর। এই চরগুলোর মাটি সাধারণত দোআঁশ বা বালুময় দোআঁশ হয়ে থাকে, যা কৃষিকাজের জন্য উপযুক্ত। তবে অধিকাংশ চর নিম্নাঞ্চল হওয়ায় বর্ষাকালে জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং শুষ্ক মৌসুমে পানির অভাব দেখা দেয়। চরাঞ্চলের কৃষি দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় ভিন্ন রকম হয়ে থাকে, কারণ এখানে নদীর পানি ওঠানামা অনুযায়ী ফসলের ধরন এবং সময় নির্ধারিত হয়। চরাঞ্চলের ফসলের মধ্যে উল্লেখযোগ্য ফসল হলো ধান, পাট, গম, ভুট্টা, ডাল ও অন্যান্য শাকসবজি। দেখুন এই মহিষগুলো কিভাবে শুয়ে থেকে ঘাস খাচ্ছে খোলা মাঠে।
তো এখানে অনেকগুলো মহিষ খাবার খাচ্ছে। এই ব্রহ্মপুত্র চরে কিন্তু আগে এই মহিষগুলো ছিল না, নতুন নিয়ে আসা হয়েছে। আর এখানে অনেক ঘরবাড়ি হচ্ছে, যারা এখানে ঘরবাড়ি করছেন তারা কিন্তু এখানে মহিষ পালনও শুরু করেছেন ব্রহ্মপুত্র চরে। আর এই চরে কিন্তু অনেক খাবার রয়েছে, যার জন্য এখানে সবাই গবাদি পশু, হাঁস, মুরগি, ছাগল, গরু, মহিষ এগুলো পালন করে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন।
মহিষ পালন চরের মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিস্তীর্ণ চরের উন্মুক্ত জমি, নদীর পানি ও প্রাকৃতিক খাদ্য মহিষ পালনের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। চরাঞ্চলের মানুষের মহিষ পালন শুধু একটি পেশা নয়, এটি চরবাসীর জীবন ও সংস্কৃতির একটি অংশ। প্রাকৃতিকভাবে উপযুক্ত এই অঞ্চলে সহায়তা ও প্রশিক্ষণ পেলে মহিষ পালন বাংলাদেশের দুগ্ধ ও মাংস উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। চরাঞ্চলের এই সম্ভাবনাকে কাজে লাগানো হতে পারে টেকসই গ্রামীণ উন্নয়নের অন্যতম পথ।
তো আমরা ব্রহ্মপুত্র চরে একটি বাড়িতে আসলাম, আর এই বাড়িতে এসে দেখলাম এখানে অনেকগুলো গরু রয়েছে। এই বাড়িতে শুধু এই বাড়ি নয়, প্রত্যেকটা বাড়িতে কিন্তু গরু পালন করা হয়ে থাকে, কিন্তু এই বাড়িতে অনেকগুলো গরু।
যেমন এখানে প্রায় 15টি গরু রয়েছে। দেখুন তিনটি জায়গায় খাবার দিয়েছে তারা। এই যে এখানে 5টি, এখানে 5টি এবং আমার ঠিক পিছনেই 5টি গরু। মোট হচ্ছে এই বাড়ির 15টি গরু রয়েছে। ব্রহ্মপুত্র চরের প্রত্যেকটি মানুষ কিন্তু গবাদি পশু পালন করে থাকেন। মহিষ, গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই এদের একমাত্র জীবিকার মাধ্যম হচ্ছে এসব গৃহপালিত পশুপালন। আর দেখুন কত সুন্দর চমৎকার পরিবেশ। আমার ঠিক এদিকে কিন্তু ধান ক্ষেত, সবাই ধান চাষাবাদ করেন এখানে। আর এটা হচ্ছে গরু রাখার গোয়াল ঘর। একটু আপনাদের দেখাই গোয়াল ঘরের ভিতরের চিত্রটা কেমন। দেখুন এখানে কিন্তু মোট 15টা গরু রাখা হয়। এই যে খুঁটি রাখা হয়েছে, অনেক খুঁটির সাথে বেঁধে রাখেন গরুগুলো। আর এবারের লোকগুলা কিন্তু এই সামান্য একটা খাটের ভিতরে থাকেন। খাট বলবো না, এটা হচ্ছে চকি, চকির ভিতরে কিন্তু তারা থাকেন। কতটা একদম সাদামাটা জীবনযাপন এদের। আসলে গ্রামে যারা বসবাস করেন তাদের জীবনটা এরমই হয়ে থাকে, খুব সহজ সরল সাদামাটা জীবনযাপন হয়ে থাকে। শহরের বড় বড় অট্টালিকার চেয়ে কিন্তু এইসব গ্রামে কুড়ের ঘরে থাকার মজাটা অন্যরকম, আর সুখ শান্তি কিন্তু তাদের অনেক। অনেক মানুষ রয়েছে যারা শহরে বড় বড় অট্টালিকায় থাকেন কিন্তু তাদের জীবনে সুখ শান্তি নেই।
গ্রামের বাড়িতে গরু পালন শুধু একটি পারিবারিক ঐতিহ্য নয়, এটি গ্রামীণ জীবনের অর্থনৈতিক ভিত্তি। সরকারি সহায়তার মাধ্যমে এই খাতকে উন্নয়ন করা আরও সম্ভব। গরু পালনকে টেকসইভাবে সম্প্রসারণ করা গেলে গ্রাম বাংলার অর্থনীতি আরও অনেকটা শক্তিশালী হবে। এছাড়া যুব সমাজকে এই খাতে উৎসাহিত করলে গ্রামীণ বেকারত্ব অনেকটা হ্রাস পাবে। এর জন্য দরকার আমাদের সঠিক পরিকল্পনা ও বাস্তবায়ন।
চাচা, বেগুনের সিজন তো আয় পড়লো, বেগুন তুলবেন না তাহলে?
হুম। বেগুন তো দেরি আছে,
কত দেরি আছে বেগুন তুলতে?
এই কয়েকদিন পরে কেবল আনতাছে।
কেবল নামতেছে। এনকার ই করলে তো বেশি দাম পাবেন নাকি? হয় না বেগুন
আগে দাম বেশি আছিল, কমে গেছে।
এন কত করে
40 টাকা কেজি, 30 টাকা কেজি।
এরকম যাইতেছে?
হ্যাঁ,
তাহলে এই যে আপনি যে বেগুন আবাদ করছেন, খরচ কেমন হয়েছে?
ও আমি অল্প জলা লাগাইছি।
অল্প চল্লা।
আমার বেশি খরচ হয় নাই।
আর মিষ্টি লাউ লাগাইছেন তো আপনি, তাই না? মিষ্টি লাউ খরচ কেমন হয়েছে?
মোটামুটি মনে করেন এটাই তো।
এই যে এটাই, এগুলোর মধ্যে খরচ কম, তাই না?
বেশি খরচ কম।
তাহলে আপনার দিনকাল ভালোই চলতেছে।
যে এই ধান এখানে লাগাইছি, এই যে
হ্যাঁ, অনেকে বলে লস হয় আমাদের, আমরা আবাদ করে টাকা পয়সা পাই না, এগুলো কি আসলে সত্যি
লস হয় মনে করেন যে আমরা তো মনে করেন নিজস্ব করি, কাল মাঝে খাড়াই নি তো, মানে বেশি বেশি করলে লস হয়,
লস হয়?
মানে কালমা খাড়াই যারা।
যারা কামলা খাটায়।
হ্যাঁ, আমি তো নিজে করি।
ও, এই কি মরিচ আবাদ হয় না?
বসে আবার তো যে ওরা করছে
বেশি মরিচ আবাদ হয়েছে।
হ্যাঁ,
আর বন্যার সময় কি দিক পানি উঠে?
না, ওই দিক পর্যন্ত পানি না, আগে হতো না।
ওই দিক পর্যন্ত পানি উঠে। আগে উঠতো মনে হয় না? আগে
চরবাসীরা সাধারণত নিম্ন আয়ের মানুষ। কৃষির পাশাপাশি কেউ গবাদি পশু পালন করেন, আবার কেউ মাছ ধরেন, কেউ বা আবার ছোট ব্যবসা করে জীবনযাপন করেন। তবে বন্যা, নদী ভাঙন, মৌসুমী বেকারত্বের কারণে তাদের জীবন মাঝে মাঝে অনিশ্চয়তা দেখা দেয়। শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা কেন্দ্র, বাজার সুবিধা সীমিত অবস্থায় রয়েছে বিভিন্ন চরাঞ্চলের।
মিষ্টি নাও, চিচিঙ্গা, করল্লা, শশা।
সবাই টাইমে আবাদ করছেন?
হ্যাঁ, এরপর বেগুন আছে।
বেগুন আবাদ করছেন?
হ্যাঁ,
জমি কতখানি আপনার?
জমি নিলে মনে হয় 10 বিঘা হবো।
10 বিঘা। যেমন যে এখানে মিষ্টি লাউ ক্ষেত তো অনেক বড়, এখানে খরচ কেমন পড়ছে মিষ্টি লাউ?
হ্যাঁ,
আর কতখানি জমি আবাদ করছেন একটু বলেন আমাদের।
না আমাদের তো মনে হয় করলে লাল আছে 3 বিঘা।
করলা?
হ্যাঁ, চিচিঙ্গা আছে 3 বিঘা, মনে করেন 6 বিঘা জমিন,
হ্যাঁ,
7 বিঘা জমি, 8 বিঘা জমি আমাদের নাই আছে।
4 বিঘা জমিন মনে করেন ইয়ে আছে না, মিষ্টি নাও আছে।
মিষ্টি লাউ।
হ্যাঁ,
আর কোনটাতে কেমন খরচ পড়ছে একটু বলেন।
খরচ মনে করেন এটা তো অনুমান হিসেব করে না, টাকা পয়সা আনা হয়েছে, মানে ওই টাকা দিয়ে ব্যাখ্যাতে খরচ করা হয়েছে।
হ্যাঁ, ও সবখানি খরচ করা হয়েছে।
হ্যাঁ,
মিষ্টি লাউ তো এখন বড় হয় নাই,
না না, এখন বড় হয়েছে, ব্যস্ত আছি তো।
বেচা শুরু করছেন?
হ্যাঁ, ব্যস্ত আছি।
লাভ কেমন হইতে পারে তো আনুমানিক?
লাভিটা কওয়া যায় না, মানে কাঁচামাল তো
এটা পাওয়া যায় না। হ্যাঁ,
বছর শেষ করে নেবো।
যে মনে করেন দাম ভালো ভাই তাহলে নাবো অনেক, আর দাম না পাইলে মনে করেন আসল তোলা জন্য যায় আর কি।
লাভ তো অবশ্যই হবো। অনেক কৃষক বলে যে আমাদের লস হয়, আসলে লসটা কেন হয় একটু বলবেন এই বিষয়টা?
মাছটা মনে করেন খরচা যায় বেশি, বাজারে খাই কম। 5 টাকা মাল গেলে ওই যে মালটা 2.5 টাকা বেতন লাগে, একটা মিষ্টি নাম 50 টাকা বেচছি, 50 টাকার জায়গায় যদি 30 টাকা করে হয়ে যায় তাহলে দামটা কমে গেল না, তাহলে এখন তো নস হইলো।
হ্যাঁ, তখন তো দামটা কমিয়ে গেল মিষ্টি লাউয়ের। হ্যাঁ হ্যাঁ, ও এভাবে কৃষকের লস হয়।
হ্যাঁ, এভাবে কৃষি নস হয়।
আর গরু কয়টা আপনার?
11টা মহিষ।
11টা মহিষ। ওই যে পাশে দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে দেখেন এটা খামার,
জি, খামার বান্ধব জন্য
হ্যাঁ হ্যাঁ, এটা মহিষের খামার।
মহিষের খামার এটা।
তাই তো বলি, ওখানে জিজ্ঞেস করলাম কয়েকজন, পরে একজন বললো বীজ দিতেছে, বললো যে আমাদেরই মহিষ 11টা।
হ্যাঁ
ওই পাশে একজন করলাম।
হ্যাঁ, 11টা মহিষ,
ও, মহিষের দুধ কত করে বিক্রি করেন?
মহিষ 100 টাকা।
100 টাকা কেজি।
হ্যাঁ,
সকালে ই করেন মনে হয়, পানান দুধ
সকালে বানাই আমার মনে করেন বাস ছাড়াই গেছে গা।
সেরে গেছে গা।
হ্যাঁ, এর আগে দোয়ালাম 100 টাকা কেজি বেচলাম।
এক দুধ হয় না
না আমার যখন আবার বলছে আবার বিয়ে হবো, বিয়ে এলে মনে করেন ও সময় 5-6টা একবারই বিয়ে হবো।
তারপর আনে ওটা।
তখন কই হবো।
হ্যাঁ,
আর কত করে কিনে আনছিলেন এই মহিষগুলা?
কিন্তু মহিষ তো মনে করেন না 1 লাখ 1.5 লাখ টাকা আছে, 2 লাখ টাকা আছে।
হ্যাঁ, 10,000 নেবো। এটা কিনা ছিল 1,80,000 টাকা, 2 লাখ টাকার মশা আছে, ওটা বলন যাবো না।
2 লাখ টাকা আছে।
হ্যাঁ
আসেন,
খেতে যাবেন আপনারা?
হ্যাঁ, কাজ করবো আমরা।
হ্যাঁ, খেতে নাই কাটনি
বৃষ্টির কোনো ক্ষতি হয় নাই?
ক্ষতি ধানের ক্ষতি হয়েছে।
ধানের ক্ষতি হয়েছে? হ্যাঁ।
এটা একটু ছোট সাইজের লাউ। তো বন্ধুরা দেখুন, এই যে মিষ্টি লাউ তোলা হচ্ছে এইমাত্র ক্ষেত থেকে। ক্ষেত থেকে তুলে এইভাবে খাঁচা ভরে নিয়ে যাবে এক জায়গায়। বেশি পরিমাণে হলে তারা আগামীকাল সকালে যে স্থানীয় হাট রয়েছে সেই হাটে বিক্রি করবেন। এই যে দেখুন কত বড় বড় সাইজের, একটু দেখি ভাই। দেখুন এই যে বিশাল বড় বড় সাইজের মিষ্টি মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াগুলো এই ক্ষেতে এই সাইজের বড় হয়েছে। তো এগুলো এখনও জমানো হচ্ছে, ক্ষেত থেকে তুলে খাঁচা ভরে নিয়ে যাওয়া হবে কৃষকদের এখানে। নিয়ে যাওয়ার পর যে স্থানীয় বাজার রয়েছে সেই বাজারে এই মিষ্টি লাউগুলো বিক্রি করবেন তারা। আর এখন বর্তমানে প্রতি পিস লাউয়ের দাম চলছে 30 থেকে 50 টাকা পর্যন্ত সাইজ অনুযায়ী। আর যেহেতু এখন শীত মৌসুম, এই শীত মৌসুমে কিন্তু বিভিন্ন শাকসবজির এখন আমদানি হচ্ছে বাজারে, যেমন মিষ্টি কুমড়া, বেগুন, শসা, চিচিঙ্গা, বিভিন্ন শাকসবজি উৎপাদন হচ্ছে এই গ্রাম অঞ্চলে। তো দেখুন এখানে একটি গ্রামের ঘরবাড়ি রয়েছে। আমরা এই ঘরবাড়িতে এখন প্রবেশ করব, গিয়ে দেখব তাদের বাড়িঘরগুলো কেমন। এবং দেখে কিন্তু খুব চমৎকার লাগছে, একদম চুন দিয়ে তৈরি করেছেন তাদের ঘরবাড়িগুলো। মূলত যারা গ্রামে থাকেন তাদের ঘরবাড়িগুলো কিন্তু এরকম হালকা হয়ে থাকে, নর্মাল হয়ে থাকে। কারণ আর তাদের একটি ভয় থাকে যে প্রতি বছর বন্যা হয়, তারপর ঝড় তুফান, যেন হালকা বাড়ি ভাঙার পর আবার তারা গড়ে তুলতে পারেন। এর জন্য বাড়ি কিন্তু হালকা করেই তৈরি করেন। আচ্ছা দেখুন আমরা বাড়ির ভিতর প্রবেশ করতেছি। আর গ্রামের ঘরবাড়িগুলো কিন্তু এরকম চমৎকার হয়ে থাকে, খুবই সবুজ শ্যামল প্রকৃতির এবং চুন দিয়ে ঘর তৈরি করছে। এই ঘরের ভিতর কিন্তু তারা থাকেন। আচ্ছা, আপনারা যে চুনের ঘর তৈরি করছেন এটা আপনাদের ভয় করে না ঝড় তুফানে?
না, বই করলে আর কি কম, গরিব মানুষ আমরা।
ভয় করে তো করলাম না, কি করব?
বসা।
গরিব মানুষ, এর জন্য এই চুনের ঘরে থাকেন।
হ্যাঁ।
কিন্তু এই যুগে এত গরিব কি কেউ থাকে?
না,
এই কি কারণে কামাই করে না বাবা বুড়া হোক কি করব,
ওরা বুড়া বুড়ি থাকে।
কামাই করতে পারেন না, এর জন্য এই ঘরে থাকেন।
ওই তাই কি করব।
ও, তারপরেও যদিও চুনের ঘর, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, তাই না? এখানে পেঁপে গাছ, ইচ্ছা হইলে একটা পেঁপে ই করে তরকারি রান্না করতে পারলেন।
আমরা খাই কি হয়?
তো দেখুন তাদের ঘরগুলো একদম চুন দিয়ে তৈরি করছে। এই যে ক্ষেতের ভিতরে যে চুনগুলো হয় সেই চুনের ঘর। আর এখানে কিন্তু গরু রাখা হয়, গরুর পাশাপাশি কিন্তু তারা এখানে থাকে, মানে মানুষজন এখানে থাকে। শুধুমাত্র একটি চৌকি রয়েছে এখানে, আর এখানে গরু রাখার জায়গা। আর এই ছোট্ট একটি ঘরের ভিতরে কিন্তু তারা এই যে খের শোলা এগুলো রাখেন। তো একটি ঘরের ভিতরে কিন্তু তিনটি পাট, আর এখানে ভাঙা একটি টিনের ঘর রয়েছে। আর এই চুনের ঘরের ছোট্ট একটা জানলা রয়েছে এখানে, দেখুন এখান দিয়ে কিন্তু সব হাওয়া বাতাস ঘরের ভিতর ঢুকে। আর যে লোহার শিক দিয়ে এই জানলাটা বন্ধ করে দেওয়া হয়েছে, যেন যে কোনো হাঁস মুরগি বা পশু পাখি না ঢুকতে পারে, এরকম একটা অবস্থায় তারা জানলা তৈরি করেছে এই চুনের ঘরের। আর এখানে একটা চারি রয়েছে গরুকে পানি খাওয়ানোর জন্য।
আর দেখুন ছোট এই ঘরের চালের উপরে লাউ শাক। তারা মোটামুটি সব জিনিসই আবাদ করে, লাউ শাক, মিষ্টি লাউ, তারপর হচ্ছে পেঁপে, বেগুন, সবকিছু কিন্তু চাষাবাদ করে থাকে। তো দেখুন এখানে ছোট্ট একটি ঘর তৈরি করেছেন কৃষকরা ক্ষেত দেখাশোনার জন্য। এখানে এই ঘরটি তারা তৈরি করেছেন। এই ঘরের ভিতরে তারা থাকেন, থেকে তাদের যে ক্ষেত সেটি পাহারা দেন। আর ঘরের ডিজাইনটা কিন্তু একটা ইউ আকৃতির মতো ছোট্ট একটি ঘর। এখান থেকে কিন্তু তারা সমস্ত ক্ষেত দেখাশোনা করেন এবং রাত্রি যাপন করেন, যেন তাদের ফসলগুলো কেউ নষ্ট করতে না পারে, কেউ চুরি করতে না পারে। আর এখানে রয়েছে মিষ্টি লাউয়ের ক্ষেত, তারপরে রয়েছে এখানে করলার ক্ষেত। ইতিমধ্যে কিন্তু তারা করলা তোলা শুরু করেছে। আর এই চরে কিন্তু সব ধরনের ফসল চাষাবাদ হয়। আর যেহেতু এখন শীত মৌসুম, তাই নতুন নতুন যে শাকসবজিগুলো উৎপাদন করা হচ্ছে এই চরে, আর এগুলো স্থানীয় যে সাতপাকিয়া সবজির হাট রয়েছে সেখানে নিয়ে তারা বিক্রি করবেন।